ধত করা কাজ দেব না না, আমি কি করব? আমি তো আমার ছেলেকে নিয়ে এসেছি। আমার ছেলে তো কান্নাকাটি করলে বসন্ত করে দেবে না। আমি আমার ছেলেকে মেরে রেখে দিয়ে বসন্ত করব। নাম করা ধূপানি, নামে চিন্তা মনি, কাপড় খাচ্ছি মনের মতো, কেহ নাই আমারই মতো। নাম করা ধূপানি, নামে চিন্তা মনি, কাপড় খাচ্ছি মনের মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। ইন্দ্রপুরী গিয়ে ইন্দ্ররাজ বলে, আমার কাপড় খেচে দিও গো, কেহ নাই আমারই মতো। কৈলাসতে গিয়ে ভোলে বাবা বলে, আমার কাপড় খেচে দিও গো, কেহ নাই আমারই মতো। দেবপুরে গিয়ে দুর্গা মাতা বলে, আমার কাপড় খেচে দিও গো, কেহ নাই আমারই মতো।
দেবপুরে গিয়ে গণেশ দাদা বলে আমার কাপড় খেচে দিও গো, কেহ নাই আমারই মতো।
হয়েছে গে।
দেবপুরে গিয়ে কার্তিক দাদা বলে আমার কাপড় খেচে দিও গো, কেহ নাই আমারই মতো। এই তো আমার ছেলেকে জীবিত করে আমি এখানে থাকবো না, এই দেবগণের বসন দেবগণকে দিতে হবে।
মাসি, মাসি, ওগো মাসি,
হে কি, হঠাৎ করে তুমি আমাকে মাসিমা বলে ডেকেছো, কে তুমি?
আমি যে তোমার বোনের মেয়ে মাসি।
আমার বোন বেটি?
হ্যাঁ গো মাসি।
আমার বোন বেটি তো ছিল না।
ওগো মাসি, তুমি বিয়ে হওয়ার পর কোনোদিন কি তুমি আর তোমার বাবার বাড়ি এবং কি বোনের বাড়ি গিয়েছিলে?
ঠিক বলেছ, আমার বিয়ে হবার পর আমি বাপের বাড়িতে অনেক দিন থেকে যাইনি। বলো তো তোমার নাম কি?
আমার নাম বিপুলা মাসি।
ও, তোমার নাম বিপুলা।
হ্যাঁ গো মাসি।
তাহলে শোনো, আমার ঘাটেতে এসেছো, বলো না কেমন করে তুমি এসেছো আমার ঘাটে?
আমি কেমন করে এসেছি জানতে চাও মাসি? তবে হলে শোনো। ও মানে তুলা আজ শোনো মোরে বাণী, কলার ভুরাই ভাইসা এলাম আশা করি পানি, ও মানে তুলা।
ও মানে তুলা, শোনো মরে বাড়ি, কলার ভুলে এসেছি মা এই সাগরের পানি।
ও তাহলে শোনো, আমি তোমাকে কথা বলতে চাই।
বলো গো মাসি।
এবারে আমি বলি শোনো বেহুলা, শোনো মরি বাণী হাই রে।
মাসি,
আর কি কারণ ভাই সেনে হেলেন সাগরের পানি হাই রে। আমি বলি শোনো বেহুলা, শোনো মহরি বাণী, আর কি কারণে ভাই হেলেন সাগরের পানি।
মা গো, তাই তো বলি মা, আমি কেন এসেছি জানো মা?
বলো।
ওই নিজের পুত্র মারিয়া মা গো জিয়াইলেন তোমার হায়। আরে তুমি তো জিয়াইতে পারো স্বামী গো আমার হায়।
হে কি বলছো তুমি?
ওই নিজের পুত্র মারিয়া মা গো জিয়াইলেন তোমার। আরে তুমি তো জিয়াইতে পারো স্বামী গো আমার। মা, তুমি তোমার ছেলের মতো আমার স্বামীকে জীবিত করে দাও না মা গো।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ গো মাসি।
শোনো, আমি তোমাকে কি বলতে চাই জানো?
বলো মাসি।
আমি বলি শোনো বেহুলা, শোনো মরি বাণী হাই রে। আর কি কারণ ময়রাছে মাহাগো তোমারই সুয়ামি হাই রে। আমি বলি শোনো বেহুলা, শোনো মহরি বাণী, আর কি কারণে ময়রাছে মাহাগো তোমার সুয়ামি।
কি কারণে মরেছে জানো মা গো?
হ্যাঁ,
পূর্ব জন্মের পাপে মোর স্বামীকে খেয়েছে সর্পে মা গো, তাই তো মৃত্যু স্বামী নিয়ে এসেছি তোমার কাছে মা। একটিবার আমার স্বামীকে তুমি জীবিত করে দাও না মা গো।
এ কি বলছো?
হ্যাঁ গো মা।
সে তো সর্পঘাতে মৃত্যু হয়েছে, সে তো আমি জীবিত করতে পারবো না।
তবে হলে আমি আমার স্বামীকে ফিরে পাবো না মাসি?
না না, আমি পারবো না।
বলো না মাসি, আমি কি করে আমার স্বামীকে ফিরে পাবো? আমি কত দূর থেকে বড় আশা করে এসেছি মা গো, আজ তুমি ছাড়া আর আমার কেউ নেই। তাই তো একটিবারের মতো বলে দাও মা গো, বলে দাও আমার স্বামীকে আমি কিভাবে ফিরে পাবো।
ও, তুমি কিভাবে ফিরে পাবো জানো?
মাসি বলো গো মাসি।
আমি তো জীবিত করতে পারবো না, কিন্তু আমি উপায় বলে দিতে পারি।
বলো মাসি, কি উপায় আছে?
এবারে যেতে যদি পারো মাগো শিবের বরাবর হাই রে, যেতে যদি পারো মাগো শিবের বরাবর হাই রে,
মাসি
আর শিবে না জিয়াইবে তোহরে প্রাণের ঈশ্বর হাই রে, যেতে যদি পারো মাগো শিবের বরাবর, আর শিবে না জিয়াইবে তোহরে প্রাণের ঈশ্বর।
মাসি, ওই আমি বলি ও মা, নেতুলাম নিবেদন তোমার কাছে হয়, আর শিবের শাখাতে যাওয়ার মোর বাসনায় আছে হয়। ওই আমি বলি ও মা, নেতুলাম নিবেদন তোমার কাছে, আর শিবের শাখাতে যাওয়ার মোর বাসনায় আছে। মা গো, তুমি আমায় নিয়ে চলো মা, আমি যে শিবের সাক্ষাতে যাব মা।
মা বেহুলা, তুমি তো শিবের সাক্ষাতে যেতে পারবে না।
বলো মা।
শিবের সাক্ষাৎ এখানে নয়, সে তো কৈলাসে।
তো বলে কিভাবে যাব গো?
তুমি মানব হয়ে যাবে কেমন করে জানো?
তো বলে কিভাবে যাব বলো না গো।
এই ভেসে নয়, আমার পিতা ভোলা মহেশ্বর নর্তকী দেখলে পাগল হয়ে যায়। তুমি যদি নর্তকীর ভেসে যেতে পারো আর কিছু যদি নৃত্য করতে পারো, তবে আমি নিয়ে যেতে পারবো।
সত্যি বলেছ মাসি, তাই তো বলি কিছু নৃত্য জানি মাগো, আমি অভাগনী নর্তকী বলিয়া মাগো পরিচয় দেবে তুমি।
তাহলে চলো, আমি তোমায় নিয়ে যাব।
চলো চলো চলো।
এসো, আমার পিছনে পিছনে এসো।